সিঙ্গাপুর না, সিঙ্গাপুর না, আমি তোকে দুইটারে আজিমপুর পাঠাইয়া দিমু, আজিমপুর। দেশ ও দেশের বাইরে টিভিতে বা অনলাইনে এই মুহূর্তে গ্যালারিতে বসে বা গ্যালারির বাইরে যেখান থেকে যে অবস্থায় অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এই মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করাবি। এই তোর কি মরণের চুলকানি উঠছে? আমি কিন্তু মলম লাগাইয়া দিমু। কেন হলো দেখা রে তোমারে দেখিলাম।
না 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 না।
এই kawchar ভাই, kawchar ভাই দাঁড়ান তো ভাই, দাঁড়ান।
আরে ভাই কি খবর?
এই তো ভাই, ভাই আপনার ভিডিও দেখি মাঝে মধ্যে ভাই, বুঝছেন না?
তাই না? যাক মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
আপনার পেজে ভাই আমি একটা ভিডিও দিব ভাই, বুঝছেন?
ভাই আসলে কি বলবো, আমার তো বর্তমানে সময় নেই ভাই হাতে। আমি আবার
যাই হোক ভাই, সময় থাক আর না থাক, মানে আপনার তো সবসময় দেখা হয় না ভাই।
আপনি চালান রিক্সা, আপনি রিক্সা চালায় আপনি গান বা এগুলো কিছু করতে পারবেন?
আমি সব কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আপনি দেখেন একটা ভিডিও নিয়ে দেখেন আমার।
কি বলেন, কি পারেন আপনি একটু শুনি তো।
আমি হানিফ সংকেত স্যারের কণ্ঠে কথা বলতে পারি, ডিপজলের কণ্ঠে কথা বলতে পারি, মিশা সওদাগরের কণ্ঠে কথা বলতে পারি, গান গাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ওরে বাবা, আরে কাম সারছে কোন কি তাই।
হ্যাঁ
কিন্তু ভাই সত্যি আমার খুব ভালো লাগছে কথাগুলো শুনে, আমি অন্যদিন নিমু ভাই, ভাই আমার বর্তমানে সময় নেই ভাই।
জি ভাই, না আজকে নেন ভাই, সময় যাই থাক ভাই, একটু একটু কষ্ট হলেও নেন ভাই।
ভাই বাসায় আমারে বাসায় আমার বিবি বলছে যে ওষুধ নিয়ে যাইতে, আমার ওষুধ নিয়ে যেতে হবে ভাই, বুঝেন না কেন ভাই?
আর যাই হোক ভাই, ওষুধ পরে নেন, কারণ আপনার সাথে দেখা হয় না ভাই, আজকে দেখা হয়েছে, আল্লাহ দেখা করাই দিছে ভাই, ঠিক আছে?
না ভাই আপনি বুঝতেছেন না, এত রিকোয়েস্ট করতেছেন। আচ্ছা ঠিক আছে, পারবেন আপনি রিক্সা চালায়?
জি ভাই অবশ্যই ইনশাআল্লাহ পাবো।
ভাই আরেকটা বিষয় আমার মনে নাই, আমি ভাই বয়া আনি নাই, মানে কথা যে রেকর্ড করবো ওগুলো তো আনি নাই ভাই।
আমি এখানে ওয়েট করি, আপনি একটু দৌড় নিয়ে আসেন ভাই, মোটরসাইকেল আছে বান, একটু সময় যান যান, আমি একটু দাঁড়াই ভাই।
না তা ঠিক আছে আছে, মানে কি বলবো ভাই আপনি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে থাকেন, আমি ওষুধটা দিয়ে আমি এখনই আসতেছি, মানে ওষুধটা দিয়ে আমি এখনই আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আমি এখান থেকে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
ওকে ওকে ধন্যবাদ ভাই, ঠিক আছে আসতেছি। দর্শক আসলে কি বলবো, ভাইয়ার রিকোয়েস্টে মূলত আমার এই মাইক্রোফোনগুলা নিয়ে আসা। তো আমি ভাইয়ার সাথে, ভাইয়া নাকি অনেক কণ্ঠে, ডিপজলের কণ্ঠে এবং কি মিশা সওদাগরের কণ্ঠে এবং কি উনি গান গাইতে পারেন ইত্যাদি বলতে পারেন, অনেক প্রতিভা তার। তো আমি তার মুখে, ভাই আপনি কি আগে শোনাবেন আমাদের বলেন?
আমি আগে একটা ইত্যাদি শোনাবো, হানিফ সংকেত স্যারের কণ্ঠে ইত্যাদি শোনাবো।
আচ্ছা আচ্ছা, হানিফ সংকেত স্যারের, আচ্ছা ঠিক আছে, আমাদের একটা ইত্যাদি শোনান।
জি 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 আচ্ছা ঠিক আছে। দেশ ও দেশের বাইরে টিভিতে বা অনলাইনে এই মুহূর্তে গ্যালারিতে বসে বা গ্যালারির বাইরে যেখান থেকে যে অবস্থায় অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক মণ্ডলী, বছর ঘুরে রোজার শেষে আকাশ পারে উঠে এসে ঈদের নতুন চাঁদ, ঈদ এসেছে ঈদ এসেছে ভাঙে খুশির বাঁধ, হৃদয়ের ভাত ভাঙা খুশিতে প্রাণে প্রাণ মেলাবার হাসিতে অনাবিল আনন্দের বাসিতে বেজে ওঠে গান।
বাহ, তো অসাধারণ দর্শক, অসাধারণ ভাই একটা আমাদের ইত্যাদি শোনাইলেন। তো আমরা এখন তার মুখে শুনবো ডিপজল ভাইয়ের কণ্ঠে কিছু ভয়েস শুনবো আমরা। তো উনি নাকি ডিপজলের ভয়েস মানে নকল করে বলতে পারে, ডিপজল ভাইয়ের ভয়েস আর কি। তো আপনি ডিপজল ভাইয়ের একটু ভয়েসটা আমাদের শোনান।
আচ্ছা ঠিক আছে। এই মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করাবি। এই তোর কি মরণের চুলকানি উঠছে? আমি কিন্তু মলম লাগাইয়া দিমু।
ভাই এটা কি ভাই, পুরা ডিপজল ভাই, অসাধারণ অসাধারণ ভাই, একটা হাততালি দেন, হাততালি দেন। কেমন হয়েছে ভাই, কেমন হয়েছে?
মারাত্মক হয়েছে ভাই, মারাত্মক, ভাষা বলার বাইরে ভাই।
মারাত্মক হয়েছে না? আচ্ছা আচ্ছা দর্শক অসাধারণ। তো আমরা এখন নিশা সওদাগরের কণ্ঠে শুনবো তার ভয়েসটা, নিশা সওদাগর স্যারের কণ্ঠে আমরা এখন তার মুখে ভয়েসটা শুনবো। ভাই বলেন, নিশা সওদাগর ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে, বলতেছি।
আচ্ছা ভাই।
আরে সিঙ্গাপুর না, সিঙ্গাপুর না, আমি তোকে দুইটারে আজিমপুর পাঠাইয়া দিমু, আজিমপুর।
মাশাআল্লাহ, মানে কি বলবো দর্শক, মানে একেবারে হুবহু তার কণ্ঠে কিন্তু আমার ভাই কিন্তু বললেন। সত্যি মানিকগঞ্জে বলতে পারবো এগুলা সব মানিক রতন বলতে পারেন। অসাধারণ ভয়েস ভাই, আপনি কোথায় থেকে এইভাবে আপনি শিখলেন একটু বলেন?
শিখছি, আমি নিজে থেকে শিখছি আর কি।
আপনি নিজে থেকেই?
জি জি,
আচ্ছা, আপনি এটা আয়ত্তন করতে কতদিন সময় লাগছে?
আয়ত্তন করতেছি দীর্ঘদিন ধরেই, অনেক বছর ধরে এইগুলো প্র্যাকটিস করি আর কি।
তাই?
জি জি।
তো ভাই আমি এখন আপনার মুখে একটি গান শুনতে চাই, যে হৃদয় ছোঁয়া একটি গান, দর্শকের মন জোড়ানো একটি গান আমি আপনার মুখে শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা।
তো ঠিক বলেন ভাই।
ওরে কেন হলো দেখা রে তোমারে দেখিলাম,
বাবা
কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। কোন মুখে বলিব রে আমার ভালোবাসার কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম।
আহ বাবা ভাই আপনি এটা কি গাইলেন ভাই, কি গাইলেন ভাই? দর্শক মানে আমার হৃদয়ে মানে প্রেম নাই ভালোবাসা নাই, তবু আমার ভিতরে লেগে গেছে। আর যাদের প্রেম ভালোবাসা আছে জানি না তাদের কেমন লেগেছে। ভাই আপনি তো গানটা শুনলেন, কেমন লাগছে আপনার?
ভাই অসাধারণ ভাই, বলার বাইরে ভাই, অনেক সুন্দর, অনেক একটু লাগছে ভাই।
মানে আপনার হৃদয়ে কি একটু লাগছে? যাক দর্শক আপনাদেরও মনে হয় লাগতে পারে, তো যদি লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর ভাই দেখেন রিক্সা চালিয়ে এত প্রতিভা তার, মানে এটা মানিকগঞ্জের রতন আমাদের। আমরা আশা করি দর্শক কিন্তু আপনার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের মানিকগঞ্জের রতনগুলা যেন একটু ঝিলমিল ঝিলমিল করে। তো সবাই ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।